লড়তাছে, লড়তাছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে দেখাবো দুইটি টিকটিকি কেমনে মারামারি করে। এই ছোট প্রাণী তারাও কিন্তু মারামারি করে, শুধু মানুষই কিন্তু মারামারি করে না। প্রাণীগুলোর ভিতরেও কি হিংসা আছে যে একজনের দিকে আরেকজনকে আসতে দেয় না, এর জন্য প্রচুর মারামারি। এই যে টিকটিকি একটি আরেকটির থেকে দূরে চলে গেল। দুর্বল হয়ে গেছে। তিনটি টিকটিকি, একটি, দুইটি, তিনটি, তিনটি টিকটিকির মারামারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে টিকটিকি কিভাবে মারামারি করে।
যুদ্ধের মাঠে একজন পলায়ন করছে।
যুদ্ধ থেকে একটি টিকটিকি পলায়ন করছে, আরেকটি যে টিকটিকি, এই যে আবারও দেখা যাচ্ছে, আবারও চারটি টিকটিকি। আশ্চর্য, চারটি টিকটিকি। এই যে টিকটিকি।
সব বাসাইতেছে।